কি কেমন লাগছে? এতদিন আমটা ছোট ছিল, তাই পাতার আড়ালে ছিল। আজকে সকালে ব্যালকনিতে আসতেই হাতের কাছে আমটা দেখে মনটা খুশি হয়ে গেল। চলে এলাম রান্নাঘরে চা বানাতে বাবার জন্য। সকালবেলা এলাচ লবঙ্গ দিয়ে বেশ ঘন দুধের চা। Good morning friend, welcome to a new blog in our channel Ghare-Bahire. Good morning না বলে হট মর্নিং বলাটা ঠিকঠাক ছিল। আমি স্নান করে পুজো সেরে নিয়েছি, ব্রেকফাস্টও সব কমপ্লিট। 8:30টার সময় টেম্পারেচার দেখালো 39। তো স্বাভাবিকভাবেই 12টার পর এটা 40 আপ তো হবেই, 41 অ্যান্ড 2ও হয়ে যেতে পারে। তার সাথে চলছে হিট ওয়েভ, প্রচণ্ড গরম, মানে সকালবেলায় মনে হচ্ছে যেন দুপুর 12টা 1টার মতো ফিল হচ্ছে। কেন যে এত গরম বাড়ছে বছরের পর বছর। স্কুল কলেজের ছুটি এগিয়ে আনা উচিত, কারণ কাল যখন স্কুল থেকে ফিরছিলাম সত্যি ভীষণ কষ্ট হচ্ছিল। আমাদের নিজেদেরই এত কষ্ট হচ্ছিল, তো ছোট ছোট বাচ্চাদের তো প্রবলেম হবেই। তো চলো সারাদিন কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
গরম গরম গরম, গরমে সবাই কি খাচ্ছ কি করছো জানাবে কিন্তু। হ্যাঁ, প্রচণ্ড গরম, মনে হচ্ছে একটু টক কিছু দিয়ে বা তিতো কিছু দিয়ে ভাত খেতে, আর না হলে রায়তা দিয়ে। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, বাবাকে এবার খেতে দেব। দেখো আজকে কি কি আজকে মেনুতে রয়েছে। উচ্ছে, কুমড়ো আর লাল আলুর তরকারি করেছি, আর করেছি সজনে ডাঁটা, ঝিঙে দিয়ে পোস্ত দিয়ে একটু শুকনো শুকনো, আর আছে মাছের ঝোল, একদম জ্যান্ত মাছের পাতলা ঝোল, বরবটি আর পটল, আদা বাটা জিরে বাটা দিয়ে একদম হালকা করে মাছের ঝোল বানালাম। আর খাওয়ার পর রয়েছে রায়তা। রায়তাতে আজকে শুধুই শসা দিয়েছি, পেঁয়াজ টিয়াজ আর কাটা হয়নি। শসা দিয়ে এর মধ্যে একটু ভাজা জিরের গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো দিয়ে রেডি রায়তা। সন্ধেবেলা একদম সরাসরি তোমাদের নিয়ে চলে গেলাম ভুবনেশ্বর। দেখো আমার মা কত স্বাস্থ্য সচেতন। বোন যে ফ্ল্যাটে থাকে তার এক পিছন দিকেই এই পার্কটা রয়েছে, যেখানে এক্সারসাইজের ইকুইপমেন্টগুলো রয়েছে। আমার আগের ব্লগে যে যখন আমি গেছিলাম ভুবনেশ্বর তোমাদের দেখিয়েছিলাম, এখন আরও সুন্দর করে এটাকে ইনোভেশন হয়েছে।
কোনটা? হ্যাঁ, ওটা ওটা না।
তখন সবে সবে হচ্ছিল আর চারদিকে জঙ্গল হয়েছিল, এখন দেখছি অনেকটাই পরিষ্কার করে অনেকটা জায়গা রয়েছে যেখানে ছেলেরা সব খেলাধুলা করে, বাচ্চারা খেলাধুলা করে। আর সকালবেলা মানে ভোরবেলা এখানে সিনিয়র সিটিজেনদের একটা লাফিং ক্লাব রয়েছে, আর তাছাড়া সেখানে যোগাও করা হয়।
ওটা ও শুদ্ধ উঠে যাবে।
এক্ষুনি তোমাদের দেখালাম যে মা ভুবনেশ্বরে ক্যালোরি বার্ন করছে, আর আমাকে দেখো আমি ঘরে বসে বসে ক্যালোরি ইনপুট করছি, আর পারছি না গো। তার জন্য ফ্রিজে ছিল আমুলের মালাই কুলফি স্টিক, তো সেটাই নিয়ে নিয়েছি। আহ কি আরাম যে লাগছে। এখন যখন রাতে ভয়েস ওভার দিচ্ছি মনে হচ্ছে আর একটা নিলে ভালো হতো। ফ্রিজে রয়েছে কিন্তু না, আর খাবো না। সত্যি গরমের সময় ভীষণ আইসক্রিম ঠান্ডা জিনিস খেতে ইচ্ছে করছে, এতইটাই গরম।
আর এবার তোমাদের সাথে শেয়ার করছি একটা ওয়াল হ্যাঙ্গিং। এটা তোজোর হোমওয়ার্ক ছিল আর্ট অ্যান্ড ক্রাফট ক্লাসের, তো সেটাই ও নিজে বানিয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই রাখলাম। যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে তো একটা লাইক করো, কমেন্ট করো, আর একটু শেয়ার করে দিও আমাদের ভিডিওটা। যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। প্রচুর গরম পড়েছে, তো সবাই নিজেকে হাইড্রেট রাখো, জল খাও। সবাই খুব ভালো থেকো। আজকের মতো টাটা।